BCS হেল্পের নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য থাকছে 47তম বিসিএস প্রিলিমিনারির বাংলাদেশ বিষয়াবলীর সাজেশন। যেহেতু 2024 5ই আগস্ট বিগত শাসকের পরিবর্তন হয়েছে, সেহেতু বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্নের প্যাটার্নে কিছুটা পরিবর্তন আসবে 47তম বিসিএস প্রিলিমিনারিতে। পরিবর্তিত প্রেক্ষাপটে কোন কোন টপিক আপনাদেরকে পড়তে হবে, কোনগুলো বাদ দিতে হবে, সেটির আলোকে আজকের এই সাজেশন। যারা বাংলাদেশ বিষয়াবলীতে ভালো একটি নাম্বার পেতে চান তারা অবশ্যই এই সাজেশনটি ফলো করবেন। তাহলে কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক। প্রথমে আমরা দেখব যে বাংলাদেশ বিষয়াবলীর সিলেবাস বিশ্লেষণ। দেখেন, বাংলাদেশ বিষয়াবলী থেকে 35তম থেকে 46তম, তার মাঝে হলো 39 এবং 42, এই দুইটা বিসিএস ছিল বিশেষ বিশেষ বিসিএস। আর বাকি 10টা বিসিএস থেকে হ্যাঁ মোট প্রশ্ন আসছে হলো 300টি, প্রতি বিসিএস এ 30টি প্রশ্ন আসে। এই 30টি প্রশ্ন আসছে হলো মোট টপিক হলো 9টি। দেখেন কোন কোন টপিক বাংলাদেশ বিষয়াবলী, এখান থেকে প্রশ্ন আসছে হলো 105টি। ঠিক আছে, দেখেন মোট 300 থেকে 105টি কোয়েশ্চেন এখান থেকে আসছে, তার মানে হলো 3 ভাগের 1 কোয়েশ্চেন। আর আপনি যদি এভাবে দেখেন প্রতি বিসিএস এ 6 থেকে 7টি কোয়েশ্চেন এখানে অ্যাভারেজ আসে, সেটা আমরা পরবর্তীতে দেখব। বাংলাদেশের কৃষি সম্পদ এখান থেকে আসছে হলো 33টি কোয়েশ্চেন। বাংলাদেশের জনসংখ্যা এখান থেকে আসছে 24টি। বাংলাদেশের অর্থনীতি এখান থেকে আসছে 34টি। বাংলাদেশের শিল্প বাণিজ্য এখান থেকে 24টি। বাংলাদেশের সংবিধান থেকে আসছে হলো 34টি, 44টি। বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা থেকে আসছে 9টি। বাংলাদেশের সরকার ব্যবস্থা থেকে আসছে হলো 20টি। বাংলাদেশের জাতীয় অর্জন থেকে আসছে হলো 24টি। তাহলে দেখেন এখানে মোট সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় কোনটি? বাংলাদেশের জাতীয় বিষয়াবলী। এটা ভালোভাবে আমাদের পড়তে হবে এবং গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আসার মতো ওইগুলো আমরা দেখব। তারপরে দেখেন দ্বিতীয় গুরুত্বপূর্ণ হলো বাংলাদেশের দেখেন সংবিধান। হ্যাঁ, সংবিধানটা গুরুত্বপূর্ণ। এবার আরো গুরুত্বপূর্ণ কেন? কারণ সংবিধান সংশোধনের উপর একটি কমিটি হয়েছে এবং ওই কমিটি বিভিন্ন সুপারিশ প্রধান উপদেষ্টা বরাবর জমা দিয়েছে। তো এখন ওখানে কোন কোন সংশোধনী, কোন কোন অনুচ্ছেদ সংশোধনী হবে, কোনগুলো বাতিল হবে, কোনগুলো নতুন যুক্ত হবে, এগুলো সম্পর্কে আমাদের একটু ভালো ধারণা থাকতে হবে। তারপরে দেখেন আমাদের যে জাতীয় অর্জন, হ্যাঁ এটাও এবার এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আসবে, কারণ নতুন নতুন কিছু ব্যক্তিত্ব এখানে যুক্ত হবে। তারপরে বাংলাদেশের সরকার ব্যবস্থার পরিবর্তন আসতেছে, এখান থেকে নতুন কোয়েশ্চেন যুক্ত হবে। রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন আসতেছে, এখানেও নতুন কোয়েশ্চেন যুক্ত হবে। শিল্প বাণিজ্য ওইটা অনেকটা আগের মতোই থাকবে। বাংলাদেশের অর্থনীতি কিছু কিছু প্রেক্ষাপট চেঞ্জ আসছে, সেটা যুক্ত হবে, এটা আগের মতোই থাকবে, এটাও আগের মতোই থাকবে। তাহলে এবার আমরা টপিক বেসড আমরা এবার আলোচনা করব যে কোন কোন টপিক থেকে কতটি কোয়েশ্চেন আসছে। দেখেন বাংলাদেশ বিষয়াবলীর আমরা তিনটি ভাগে আমরা ভাগ করছি, হ্যাঁ তিন থেকে চারটি ভাগে আমরা ভাগ করছি। এগুলো কি কি দেখেন, প্রথম ভাগে আমরা দেখছি হলো প্রাচীন জনপদ, বাঙালি জাতির উদ্ভব এবং পরিব্রাজক, এখান থেকে মোট কোয়েশ্চেন আসছে হলো 15টি। দেখেন, ঠিক আছে, 15টি কোয়েশ্চেন অনিয়মিত। দেখেন কখনো আসছে 4টি, কখনো আসেনি, আসেনি, আবার কখনো 3টি, আবার কখনো 1টি, আবার কখনো আসেনি। তো দেখেন অনিয়মিত। তো এখান থেকে কিন্তু অল্প পড়া, 3 থেকে 4টা পেজ জাস্ট, এখান থেকে যদি আপনি পড়েন তাহলে যদি আপনার ভাগ্য ভালো থাকে আপনি 4টা কোয়েশ্চেনও পরীক্ষায় পেয়ে যেতে পারেন। তাহলে এখান থেকে দেখেন আমরা দুই ভাগে ভাগ করছি, যেটা খুব গুরুত্বপূর্ণ, পড়তেই হবে। এখান থেকে যদি আপনি পড়েন 90% আপনার পর কমন পড়ার সম্ভাবনা আছে। আর কম গুরুত্বপূর্ণ থেকে যদি পড়েন আপনি 10% পড়ার সম্ভাবনা আছে। যারা কোনো রিস্ক নিতে চান না এবং সর্বোচ্চ নাম্বার 25-এর উপরে নাম্বার পেতে চান, তারা আমি বলবো যে 9 বেশি গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ দুটোই পড়বেন। আর যারা মনে করেন যে না আমি একটু দুর্বল এখানে, আমি এখানে 20 নাম্বার পেলে আমি খুশি, তাহলে তাদেরকে বলবো তারা শুধু বেশি গুরুত্বপূর্ণ টপিক গুলো পড়লেই হবে। দেখেন বেশি গুরুত্বপূর্ণ টপিক থেকে আপনাদের হলো আর্য পূর্ববর্তী আমাদের যে জনগোষ্ঠী 4টি শ্রেণীতে ভাগ করেছে, তার মধ্যে অস্ট্রিক থেকে নিয়মিত কোয়েশ্চেন আসে, এটা গুরুত্বপূর্ণ। আর আর্য সম্পর্কে আপনারা একটু জেনে যাবেন। আর আমাদের যে বাংলাদেশ হওয়ার আগে যে জনপদগুলো ছিল, পুন্ড্র, বঙ্গ, সমতট, হরিকেল, ফাহিয়েন, হ্যাঁ, এই 4টা জনপদ আপনারা পড়বেন। আর হলো পরিব্রাজকদের মাঝে ফাহিয়েন, হিয়াংসান একটু গুরুত্ব দিয়ে পড়বেন। আর কম গুরুত্বের মাঝে দেখেন আর্য পূর্ব যে অন্য 3টা জনগোষ্ঠী, এটা দেখবেন। আর বাংলার ইতিহাস বিষয়ক যে গ্রন্থগুলো আছে এখান থেকে মাঝে মাঝে কোয়েশ্চেন আসে। তারপর দেখবেন অন্যান্য যে জনপদগুলো বরেন্দ্র, চন্দ্রদ্বীপ এবং গৌড় একটু দেখে যাবেন। আর পরিব্রাজকদের মাঝে আর অন্যান্য যারা আছে যেমন ইবনে বতুতা এবং মেগাস্থিনিস একটু দেখে গেলেই হবে। তারপরে দেখেন প্রাচীনকাল থেকে, ঠিক আছে, প্রাচীনকাল থেকে 1757 সাল পর্যন্ত, ঠিক আছে, প্রাচীনকাল থেকে 1757। তো এই যে প্রাচীনকাল থেকে 1757, সেখানে আপনার পাল যুগ গেছে, তারপরে আপনার হলো সেন যুগ, তারপরে আপনার হলো মুসলিম সুলতানরা, তারপরে আপনার হলো মুঘলরা ইত্যাদি ইত্যাদি। তো এটা আমরা একটু জানবো। দেখেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখানে অনিয়মিত কোয়েশ্চেন হয়, এখান থেকে মোট কোয়েশ্চেন আসছে হলো 15টা। দেখেন এখানে অনিয়মিত কখনো সর্বোচ্চ 3টা কোয়েশ্চেন আসছে, আর বাকি অনেকবার আসেনি, 43, 45, 35-এ আসেনি। তো আমরা এখান থেকে দেখবো বেশি গুরুত্বপূর্ণ কোন টপিক গুলো আমরা দেখবো। দেখেন সম্রাট অশোক সম্পর্কে আমরা জানবো, এখান থেকে কোয়েশ্চেন আসছিল 40-এ, ঠিক আছে। তারপর দেখেন শশাঙ্ক একটু জানা দরকার, মাৎসন্যায়ী, তারপরে ধর্মপাল, কেশব সেন সম্পর্কে আমরা জানবো। দেখেন বখতিয়ার খিলজি এটা গুরুত্বপূর্ণ এবার, তারপরে শামসুদ্দিন ইলিয়াস শাহ সর্বপ্রথম দেখেন, হ্যাঁ, আলাউদ্দিন হোসেন শাহ শাহী বংশের মাঝে উনি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হলো মুঘল সম্রাটের মাঝে ছিল বাবর, আকবর, ঠিক আছে। আর সুবেদারদের মাঝে সুবেদার ইসলাম খান এবং শায়েস্তা খান খুবই গুরুত্বপূর্ণ। আর নবাবদের মাঝে মুর্শিদ কুলি খান এবং সিরাজউদ্দৌলা দুজন সম্পর্কে আমরা একটু জানবো। তারপর দেখেন কম গুরুত্বপূর্ণ যারা আছে তার মধ্যে হলো চন্দ্রগুপ্ত মৌর্য, লক্ষণ সেন, খান জাহান আলী, সুলতানি আমলের যে স্থাপত্যগুলো আছে, বারো ভূঁইয়া, মীর জুমলা, মুঘল আমলের স্থাপত্য, সম্রাট জাহাঙ্গীর, শাহজাহান, আওরঙ্গজেব, দ্বিতীয় বাহাদুর শাহ সম্পর্কে আমরা একটু জেনে যাব।
দেখেন তারপরে আমরা দেখবো হলো বণিকদের আগমন থেকে 1947 সাল পর্যন্ত, ঠিক আছে, যে ইংরেজ আমলটা ওইটা আমরা দেখবো। দেখেন এখানে মোট কোয়েশ্চেন আসছে মাত্র 10টা, এখানে কিন্তু অনেক পড়া, কিন্তু কোয়েশ্চেন আসছে মাত্র 10টা। প্রায় নিয়মিত বলা যায় 43 এবং 46 বাদে প্রায় প্রতি বিসিএস একটা দুটা তিনটা করে কোয়েশ্চেন আসছে। এখানে বেশি গুরুত্বপূর্ণ যে বণিকদের মাঝে হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পর্তুগিজ এবং ইংরেজ, ঠিক আছে। তারপরে পরবর্তী সময় যে ইংরেজ যে শাসকরা ছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরবর্তী সময় যে যারা নাকি হলো গভর্নর, গভর্নর জেনারেল ইত্যাদি ভূমি ইত্যাদি ইত্যাদি দায়িত্ব পালন করছেন, তাদের মাঝে হলো আমরা দেখবো Robert Clive, John Cartier, Lord Cornwallis, Warren Hastings, Lord Hardinge, Lord Canning, Lord Wavell, Lord Curzon, Lord Mountbatten. এবং ওনাদের সময় গুরুত্বপূর্ণ যে ঘটনাগুলো ঘটছে এবং হ্যাঁ ঠিক আছে, এবং হলো ওনারা কি কি দেশের সংস্কারের ক্ষেত্রে কি কি ভূমিকা পালন করছে ইত্যাদি আমরা একটু দেখবো। তারপরে বিভিন্ন সময় যে আন্দোলনগুলো হয়েছে এগুলো একটু দেখবো, গুরুত্বপূর্ণ। এখানে আসলে ভারত ছাড় আন্দোলন, তারপরে নীল বিদ্রোহ আছে গুরুত্বপূর্ণ, বাঁশের কেল্লা, তিতুমীরের সিপাহী বিদ্রোহ 1857, কংগ্রেস সৃষ্টি, মুসলিম লীগ সৃষ্টি, মুসলিম লীগ গুরুত্বপূর্ণ এবার, বঙ্গভঙ্গ, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, এটা এবার গুরুত্বপূর্ণ, স্বদেশী আন্দোলন, অসহযোগ আন্দোলন দেখবো, ঠিক আছে। তারপরে আরেকটা হলো যে আমাদের যে পাকিস্তান সৃষ্টির যে সাথে রিলেটেড যে ইয়েটা, সেটা হলো কি দেখেন লাহোর প্রস্তাব এবং দ্বিজাতি তত্ত্ব, এটা খুবই গুরুত্বপূর্ণ, এবার ভালোভাবে দেখবো। তারপর দেখেন কম গুরুত্বপূর্ণ যে টপিক গুলো আছে এগুলো দেখেন ফরাইজি আন্দোলন, Cripps Mission, Lord Linlithgow, Nawab Abdul Latif, Shere বাংলার কৃষক প্রজা পার্টি, 1946 মন্ত্রিসভা, এই সম্পর্কে আমরা একটু জেনে যাব। তারপর দেখেন 1947 থেকে 1971 সাল পর্যন্ত এখান থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসছে হলো 65টা। ওকে, দেখেন এখান থেকে প্রতি বিসিএস 5টা থেকে 6টা কোয়েশ্চেন আসছে। আপনারা দেখেন সর্বোচ্চ কোয়েশ্চেন আসছে হলো 8টা, ঠিক আছে। এখান থেকে সর্বনিম্ন কোয়েশ্চেন আসছে হলো দেখেন 4টা। ওকে, তো দেখেন এখান থেকে গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ যে বিগত বিসিএস কিছু প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এবার এগুলা কি হয়ে গেছে কম গুরুত্বপূর্ণ। দেখেন এই যে এখানে কম গুরুত্বপূর্ণ টপিক গুলোই ছিল বিগত বিসিএস এ খুবই গুরুত্বপূর্ণ, আর এর আগে বিগত বিসিএস গুলো একটু কম গুরুত্বপূর্ণ ছিল, এবার এগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। একটু খেয়াল করেন, দেখেন ভাষা আন্দোলন থেকে এক দুইটা কোয়েশ্চেন আপনি পাবেন। এখানে কি কি দেখবেন দেখেন ভাষা আন্দোলন ও তমদ্দুন মজলিস, ভাষা আন্দোলনকালীন পাকিস্তানের যে যারা শাসকগণ ছিলেন, ভাষা সাহিত্য সম্পর্কিত তথ্য জানবেন, ভাষা আন্দোলন ও বাংলা সাহিত্য। তারপর দেখেন আন্তর্জাতিক ভাষা দিবস, ভাষা আন্দোলনকালীন গুরুত্বপূর্ণ যে তারিখগুলো আছে, যে প্রেক্ষাপটে, যে পরিবর্তিত প্রেক্ষাপটে দেখেন কেন্দ্রীয় শহীদ মিনার, রাষ্ট্রভাষার স্বীকৃতি, বাংলা একাডেমি, একটু ভালো করে জানবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখেন ভাষা 1957 সালে কাগমারী সম্মেলন এবং ওনার যে বৃহত্তম রাজনৈতিক গোষ্ঠী, রাজনৈতিক সম্মেলন ছিল, ঠিক আছে, দল, সেটা কি ন্যাপ, তো এটা আবার গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে জানবেন। 69 গণ অভ্যুত্থান, 25 মার্চ গণহত্যা, অপারেশন সার্চলাইট সম্পর্কে জানতে হবে। আবার পরেরটা খুবই গুরুত্বপূর্ণ, জিয়াউর রহমান এবং স্বাধীনতার ঘোষণা, সরকার খুবই গুরুত্বপূর্ণ। দেখেন মুক্তিযুদ্ধের রণকৌশল, সেক্টর সেক্টর কমান্ডার থেকে একটা কোয়েশ্চেন আসতে পারে, ব্রিগেড ফোর্স আর সেক্টর কমান্ডার দুইটা থেকে একটা কোয়েশ্চেন অবশ্যই পাবেন। তারপরে দেখেন অপারেশন জ্যাকপট আছে, শহীদ বুদ্ধিজীবী ছাত্র সমর্পণ দলিল, আতাউল গনি উসমানী, সাতজন বীর শ্রেষ্ঠ মুক্তিযুদ্ধের খেতাব, এখান থেকে একটা কোয়েশ্চেন পাবেন। মুক্তিযুদ্ধের পরাশক্তি, ঠিক আছে। তারপরে স্বাধীন দেশের বিভিন্ন সংস্থা, দেশের স্বীকৃতি, যে বিভিন্ন যে সংস্থাগুলো আছে জাতিসংঘ অন্যান্য, ওরা কখন স্বীকৃতি দিছে এবং কোন কোন দেশ প্রথম স্বীকৃতি দিছে, এগুলো আমরা একটু জানবো। ভুটান নাকি ভারত, এটা আমরা জানবো। আমরা জানি যে ভুটান প্রথম স্বীকৃতি দেয়, ঠিক আছে, এটা আপনারা একটু জেনে রাখবেন। ওকে, দেখেন মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য শিল্পকর্ম, এখান থেকে একটা বা দুইটা কোয়েশ্চেন। তার মুক্তিযুদ্ধ এবং ভাসানী সম্পর্কে জানবেন, হ্যাঁ ভাসানী আর একটু আগে বললাম মেজর জিয়াউর রহমান সম্পর্কে আপনাদের জানতে হবে। তারপর দেখেন কম গুরুত্বপূর্ণ যে টপিক গুলো আছে সেগুলো কি নবেরা আহমেদ, এটা এবার কম গুরুত্বপূর্ণ, আবার আসতেও পারে, কারণ উনি এবার একটি জাতীয় পদক পেয়েছেন এবং হলো আমাদের যে শহীদ মিনার নির্মাণের সাথে উনি জড়িত। ধীরেন্দ্রনাথ দত্ত 1954 নির্বাচন, 6 দফা আগরতলা 70, এগুলো একটু দেখে যাবেন। জয় বাংলা স্লোগান যে বাতিল করা হয়েছে এটা একটু দেখে যাবেন। মুজিবনগর সরকার, crack platoon, concert for Bangladesh, মুক্তিযুদ্ধ বিদেশি বন্ধুরা, এখান থেকে দেখবেন। ওকে, তারপরের টপিকে দেখেন আমরা যে বাংলাদেশের কৃষি সম্পদ, এটা পড়া অল্প কিন্তু এখান থেকে মোটামুটি ভালো একটা মার্ক পাওয়া যায়। দেখেন অনলি 41তম ব্যতীত বাকি সব বিসিএস এখান থেকে কোয়েশ্চেন আসছে। দেখেন 45তম এখান থেকে 60টি কোয়েশ্চেন আসছে, ভাবা যায়। দেখেন সো এখান থেকে 4-5টি কোয়েশ্চেন আপনি ধরে রাখতে পারেন এভারেজ। ওকে, দেখেন বেশি গুরুত্বপূর্ণ টপিক এবং কম গুরুত্বপূর্ণ টপিক। বেশি গুরুত্বপূর্ণ হলো সর্বশেষ যে কৃষি শুমারিটা হয়েছিল 2019 সালে সম্ভবত, এটা একটু জানতে হবে। ভৌগোলিক নির্দেশক পণ্য যেগুলো জিআই পণ্য আমরা বলি, এগুলো আর প্রথম এবং শেষ যে পণ্যটা হয়েছে এবং গুরুত্বপূর্ণ 2 থেকে 3টা পণ্য আছে, এটা সম্পর্কে একটু জানবো এবং এটার স্বীকৃতি কে দেয়, ঠিক আছে, এটা আমরা একটু জানবো। জিডিপিতে কৃষির অবদান কত পার্সেন্ট, এটা কি বাড়তেছে না কমতেছে, এবং কোন দ্রব্য কোন উৎপাদিত পণ্যটির অবদান সবচেয়ে বেশি এটা জানবো। তারপরে পাহাড়িদের জুম চাষ, বাংলাদেশের আবাদযোগ্য জমির পরিমাণ কত আছে, কৃষির যে মৌসুম আছে এটা একটু দেখবো। বিভিন্ন শস্যের যে জাতের যে নাম, কোন কোন শস্যের জাতের নাম দেখবো, ধানের, গমের, তামাকের, আলুর, কলা, ভুট্টা, পেঁয়াজ, আম, মরিচ, এগুলো দেখলে হবে, বই অনেকগুলো আছে, দেখার দরকার নেই। তারপর দেখেন ধান উৎপাদনের যে মৌসুম, বুরো মৌসুম, আমন মৌসুম, কোনটাতে সবচেয়ে বেশি আমন এবং আউশ সবচেয়ে বেশি ধান উৎপাদন যে বুরোতে। দেখেন অর্থকরী ফসল, এর মাঝে হলো চা, পাট, তামাক এবং রাবার, এটা একটু দেখবো। হ্যাঁ, পাট থেকে মূলত বেশি কোয়েশ্চেন আসে। সর্বশেষ কৃষি সমীক্ষাটা একটু দেখে যাব। কৃষিভিত্তিক বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, কোনটা বীজ উৎপাদনকারী, তারপরে কোনটা হলো আপনার নতুন জাত, ঠিক আছে, উৎপাদনকারী ইত্যাদি একটু দেখবো। তারপর দেখেন বনজ সম্পদ, হ্যাঁ তার মাঝে হলো সুন্দরবনটা খুবই গুরুত্বপূর্ণ, সুন্দরবন সহ অন্যান্য যে বনজ সম্পদগুলো আছে এগুলো দেখতে হবে, এখান থেকে একটা কোয়েশ্চেন পাবেন। তারপরে মৎস্য এবং প্রাণী সম্পদ সম্পর্কে আমরা একটু জেনে যাবো। আর কম গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে দেখেন, যেহেতু কৃষির সাথে সারের সম্পর্ক, তাই ইউরিয়া এবং নাইট্রোজেন সারের উপাদান কোথা থেকে কিভাবে উৎপন্ন হয় তাতে আমরা সম্পর্কে জানবো। তারপরে সার কৃষি তথ্য কেন্দ্র সম্পর্কে জানবো, ফসল উৎপাদনের শীর্ষ জেলা সম্পর্কে আমরা একটু জেনে যাব। তারপরে দেখেন বাংলাদেশের জনসংখ্যা, জাতি, উপজাতি ইত্যাদি সম্পর্কে দেখেন এখান থেকে মোট কোয়েশ্চেন আসছে হলো দেখি আমরা 24টি, ঠিক আছে। তো এখানে প্রতি বছর কোয়েশ্চেন আসছে, দেখেন সর্বোচ্চ কোয়েশ্চেন আসছে হলো 4টা, তাই আমরা এখান থেকে এভারেজ 3টি থেকে 4টা কোয়েশ্চেন ধরে নিতে পারি এবং খুবই অল্প পড়া। দেখেন কি দেখবো, দেখেন বাংলাদেশের জনসংখ্যাটা, ঠিক আছে, জনসংখ্যা কত আছে, কোন জেলায় সবচেয়ে বেশি, কোন জেলায় সবচেয়ে কম, কোথায় ঘনত্ব সবচেয়ে বেশি, কোথায় কম, কোথায় শিক্ষিত বেশি, কোথায় শিক্ষিত কম ইত্যাদি যে চার্টটা, এটা আমরা একটু ভালোভাবে পড়ে যাব। জনসংখ্যা গবেষণা প্রতিষ্ঠান যাকে বলে নিপোর্ট, হ্যাঁ, ইংরেজিতে আজিমপুরে অবস্থিত, এটা সম্পর্কে জানবো। সর্বশেষ আদমশুমার রিপোর্ট, ঠিক আছে, 2022 সালে হয়েছিল, যেটা এটা একটু জানবো। তারপর উপজাতি সংখ্যা, পরিবার কাঠামো, উৎসব এবং ধর্ম সম্পর্কে এদের জানবো। আঞ্চলিক অবস্থান থেকে দেখেন এই উপজাতিরা, দেখেন অনেক উপজাতি আছে, প্রায় 50টার মতো উপজাতি আছে, তার মাঝে হলো চাকমা, মারমা, খাসিয়া, গারো, উরাও, মণিপুরি এবং হাজং সম্পর্কে বেশি গুরুত্বপূর্ণ। এটা এদের যে কোন কোন অঞ্চলে তারা বসবাস করে এটা আমরা একটু জানবো। কম গুরুত্বপূর্ণ মাঝে আসলে সাঁওতাল, রাখাইন, পাঙন। পাঙনটা কেন গুরুত্বপূর্ণ দেখেন, এটা হলো তারা হলো মুসলিম উপজাতি, ঠিক আছে। এত উপজাতির মাঝে একটা উপজাতি হলো মুসলিম, সেটা হলো পাঙন। তারপরে পার্বত্য শান্তি চুক্তি, উপজাতি সাংস্কৃতিক প্রতিষ্ঠান, বিশ্ব জনসংখ্যা রিপোর্টের প্রতিবেদন আমরা একটু দেখে যাব। তারপর দেখেন বাংলাদেশের অর্থনীতি, ঠিক আছে, বাংলাদেশের অর্থনীতি থেকে দেখেন 41তম বিসিএস, এখানে কোনো কোয়েশ্চেন আসে, তবে সর্বোচ্চ কোয়েশ্চেন আসছে হলো 7টা। তাই আমরা এখানে হেলে ফেলা না করে গুরুত্ব দিয়ে দেব, যেহেতু বাংলাদেশ এখন অর্থনৈতিক ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছে, তাই এখান থেকে অনেক কোয়েশ্চেন আসতে পারে এবং নতুন নীতি নির্ধারক যারা আছে তারা নতুন নতুন কিছু নিয়ম কানুন এখানে আরোপ করছে, সেগুলো সম্পর্কে আমরা একটু সাম্প্রতিক প্যাটার্ন থেকে জেনে যাব। দেখেন বেশি গুরুত্বপূর্ণ গুলো হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিকী, দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা, এসডিসি, এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতি বছর একটা থেকে দুইটা কোয়েশ্চেন পাবে। তারপর দেখেন জাতীয় আয়, মাথাপিছু আয়, মাথাপিছু জিডিপি, নিম্ন মধ্যম আয়ের দেশ, উন্নয়নশীল দেশ, অর্থনীতির খাত ও প্রাথমিক দেশ সম্পর্কে এখান থেকে একটা কোয়েশ্চেন পাবেন। ভ্যাট, ইটি, রাজস্ব আয়ের খাত সমূহ সম্পর্কে জানবেন, জাতীয় বাজেট 24-25 সম্পর্কে একটু জেনে যাবেন। তারপর অর্থনৈতিক সমীক্ষা 24 সম্পর্কে একটু জেনে যাবেন। বাংলাদেশের নিরাপত্তা খাত, সার্বজনীন পেনশন গুরুত্বপূর্ণ, বিধবা ভাতা এবং বয়স্ক ভাতা সম্পর্কে জানতে হবে। বিগত বছরের আমদানি রপ্তানির যে আয়, আয়ের যে চিত্র, রপ্তানির যে গন্তব্য কোন দেশে যায়, কোন দেশ থেকে রেমিটেন্স সবচেয়ে বেশি আসে, আমদানির চিত্র কোন দেশ থেকে বেশি আসে, জনশক্তি রপ্তানির চিত্র আমরা একটু ভালোভাবে জেনে যাবো। এলডিসি এর থেকে একটা অনেক বেশি, শেয়ার মার্কেটের নিয়ন্ত্রণ সংস্থাটা একটু দেখবো। তারপর দেখেন planning commission, NEC, ECNEC, BDF, BIDF, IDA, IMF, loan, Delta plan Bangladesh সম্পর্কে একটু চোখ বুলিয়ে যাবো। তারপর দেখেন বাংলাদেশের শিল্প বাণিজ্য সম্পর্কে এখান থেকে অনেকগুলো কোয়েশ্চেন দেখেন, দেখেন 36 আসেনি, তারপর 44 আসেনি, আবার কখনো 4টা কোয়েশ্চেন আসছে। তাই এখানে অনিয়মিত হলেও দেখেন কখনো 6টা কোয়েশ্চেন আসছে। তবে আমাদের একটু যেহেতু গুরুত্বপূর্ণ টপিক গুলো আমরা একটু ভালোভাবে দেখে যাবো আর এটি একটু চোখ বুলিয়ে যাবো। দেখেন এখান থেকে কি আছে, জাহাজ নির্মাণ শিল্প, এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক। তারপরে সার শিল্প, সৌরবিদ্যুৎও গুরুত্বপূর্ণ টপিক, যেহেতু চীনের সাথে সাম্প্রতিক সময় সৌরবিদ্যুৎ নিয়ে কোনো একটি চুক্তি হওয়ার পথে আছে। হ্যাঁ, দেখেন গার্মেন্টস শিল্প ব্যবস্থাপনা, এটা আমাদের সবসময় গুরুত্বপূর্ণ, প্রাকৃতিক গ্যাস, এখান থেকে একটা কোয়েশ্চেন আসতে পারে। তারপর দেখেন EPZ, FDI, FIFA, mobile banking, বিশেষায়িত ব্যাংক সমূহ, মানি লন্ডারিং আইন, ঠিক আছে, এখান থেকে একটা কোয়েশ্চেন পাবেন ইনশাল্লাহ। তারপরে দেখেন ক্ষুদ্র ঋণ গ্রামীণ ব্যাংক, এখান থেকে একটা কোয়েশ্চেন পেতে পারেন। বাংলাদেশ ব্যাংক নোট, তারপর সাবমেরিন কেবল, এটাও সি উইমি 6, এখান থেকে আপনারা একটু দেখে যাবেন। তারপর দেখেন কম গুরুত্বপূর্ণ BSCIC, tariff commission, trading corporation Bangladesh, কয়লা, পদ্মা রেল সেতু প্রকল্প, যমুনা রেল সেতু, এটা একবার আসতে পারে। তারপর দেখেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গুরুত্বপূর্ণ, গার্মেন্টস ব্র্যান্ড ভিত্তিক সংগঠন, এটাও মোটামুটি গুরুত্বপূর্ণ। তারপর দেখেন বাংলাদেশের সংবিধান, এটা এবার খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন এবার যদি এখান থেকে আপনার 8 থেকে 10টা কোয়েশ্চেন দিয়ে দেয় অবাক হব না, কারণ পুরো সংবিধানটা এবার সংস্কারের কথা বলা হচ্ছে এবং অনেকগুলো সুপারিশ আসছে। সুপারিশগুলো আমাদেরকে কি করতে হবে, জানতে হবে। আপনারা যদি দেখেন এখান থেকে মোট কোয়েশ্চেন আসছিল 44টা এবং এখানে সর্বোচ্চ কোয়েশ্চেন আসছিল হলো 7টা, ঠিক আছে, ইতিপূর্বে আসছে। তাই আমি যে বলছিলাম 8টা থেকে 10টা, এটা আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। তাহলে আমরা এখান থেকে কি দেখবো, দেখেন সংবিধান সংস্কার কমিশন ও তাদের সুপারিশ মালা। ওকে, তাদের সুপারিশ মালাগুলো আমরা দেখব। সংবিধান সংস্কার কমিশনে কারা কারা আছেন, এটার প্রধান কি, ঠিক আছে। তারপর দেখেন কি কি সুপারিশ তারা করছে। তো দেখেন সাংবিধানিক নাম, মূলনীতি, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, আইনসভাটা ভেঙে দ্বিকক্ষ বিশিষ্ট করার জন্য বলা হচ্ছে। ফ্লোর ক্রসিং নিয়ে বিতর্ক আছে, এটা নিয়ে তারা বলছে। তারপর স্পিকার, ডেপুটি স্পিকার সম্পর্কে, জনপ্রতিনিধির বয়স, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি পদের মেয়াদ, সংবিধান সংশোধনী, আন্তর্জাতিক চুক্তি, অন্তর্বর্তী সরকারেরও তাদের মেয়াদ, বিচার বিভাগ ও বিকেন্দ্রীকরণ, নারী আসন, সংরক্ষিত আসন, মৌলিক অধিকার সংযোজন বিয়োজন, স্থানীয় আদালত, অ্যাটর্নি সার্ভিস, জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশগুলো, 15 এবং 16তম সংশোধনী বাতিল, তফসিল সংশোধন ইত্যাদি ইত্যাদি আমরা একটু দেখব, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ এটা। এই সুপারিশমালাগুলো আপনারা একটু সাম্প্রতিক কোনো বই থেকে ভালোভাবে জেনে নেবেন। তারপরে দেখেন এটা আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেখে নিতে পারেন প্রতি মাসে। দেখেন কম গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যেগুলো বিগত যে প্রশ্নগুলো আছে এগুলো কয়েকবার চোখ বুলিয়ে যাবেন। ওকে, এবার দেখেন আমরা দেখবো হলো হ্যাঁ বাংলাদেশের যে রাজনৈতিক সংগঠন আছে থেকে সবচেয়ে কম কোয়েশ্চেন আসছে, মাত্র 9টা কোয়েশ্চেন আসছে, ঠিক আছে। দেখেন অনেকবার আসেনি, 44-এ আসেনি, 36 আসেনি, 35-এ আসেনি, ঠিক আছে। সর্বোচ্চ কোয়েশ্চেন আসছে 3টা। তবে এবার যেহেতু রাজনৈতিক সংগঠনগুলো নতুন করে সংগঠিত হচ্ছে, নতুন রাজনৈতিক সংগঠন নাম লিখতেছে, তাদের সম্পর্কে আমরা জানবো। তবে নতুন রাজনৈতিক সংগঠন এনসিপি সম্পর্কে ভালোভাবে জানবো এবং এটার সাথে অন্যান্য যে সর্বশেষ যে রাজনৈতিক সংগঠনগুলো ইয়ে পাইছে, স্বীকৃতি পাইছে বা অনুমোদন পাইছে, সেগুলো আমরা একটু জানবো। তারপরে বিএনপি জামাত সম্পর্কে একটু জেনে যাব।
তারপর দেখেন সুশীল সমাজ ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সম্পর্কে দেখবো কম গুরুত্বপূর্ণ টপিকগুলোর মাঝে বিকল্প সরকার, সেকেন্ড রিপাবলিক গুরুত্বপূর্ণ আলোচিত বিষয়। তারপরে গণপরিষদ নির্বাচন, এটাও আলোচিত বিষয় এবার। হ্যাঁ, প্রথম গণপরিষদ নির্বাচন কখন হয়েছিল আমরা একটু জেনে যাবো। কিংস পার্টি কি, ইভিএম কি, ইত্যাদি আমরা একটু জেনে যাব। তারপর দেখেন বাংলাদেশের সরকার ব্যবস্থা, যেহেতু সরকার ব্যবস্থার এবার একটা পরিবর্তন দেখা যাচ্ছে, পরিবর্তন হবে বলে মনে হচ্ছে এবং নতুন ভাবে পরিকল্পনা করা হচ্ছে, তাই আমরা এটা একটু ভালোভাবে জেনে যাব। এটা থেকে 40 বিসিএস এ এবং হলো 35 বিসিএস এ কোনো কোয়েশ্চেন আসেনি। তো যেহেতু আসেনি, কিন্তু সর্বোচ্চ কোয়েশ্চেন আসছে হলো 5টা, ধরো 4-5টা কোয়েশ্চেন চলে আসতে পারে। তাহলে এখান থেকে বেশি গুরুত্বপূর্ণ কোন কোন টপিক গুলো আমরা দেখবো। দেখেন আইনসভার সংস্কার খুবই গুরুত্বপূর্ণ, 3 স্টার দিয়ে রাখেন। বিচার বিভাগের সংস্কার 3 স্টার দিয়ে রাখেন। শাসন বিভাগের সংস্কার এটাও 3 স্টার দিয়ে রাখেন। স্থানীয় সরকার সম্পর্কে সিটি কর্পোরেশন, পৌরসভা, অন্যান্য সংস্কার বলা হচ্ছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রশাসনিক পুনর্বিন্যাস সংস্কার কমিশন, তথ্য অধিকার আইন, এটা আবার খুবই গুরুত্বপূর্ণ। পারিবারিক আদালত, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখেন এনআইএলজি, তারপর কম গুরুত্বপূর্ণ হলো দেশের যে আমাদের দেশের যে প্রশাসনিক যে কাঠামো, গ্রাম, ইউনিয়ন, উপজেলা, পৌরসভা, তারপরে আপনার হলো অন্যান্য যে বিভাগ ইত্যাদি ইত্যাদি সম্পর্কে আমরা জানবো। কিশোর কিশোরী সংশোধন প্রতিষ্ঠান, নারী শিশু নির্যাতন আইন সম্পর্কে আমরা একটু ভালোভাবে জেনে যাবো, যে ধর্ষণ সম্পর্কিত যে আইনগুলো হচ্ছে এগুলো সম্পর্কে আমরা একটু ভালোভাবে জেনে যাব। এটা এই আইন রিলেটেড গুলো আমরা একটু জেনে যাব। তারপরে দেখেন বাংলাদেশের জাতীয় যে অর্জনগুলো আছে, হ্যাঁ, এবার এখান থেকে অনেক কোয়েশ্চেন আসতে পারে। দেখেন এখান থেকে নিয়মিত কোয়েশ্চেন আসছে, সর্বোচ্চ 6টা, আমি 5টা থেকে 6টা কোয়েশ্চেন ধরে রাখলাম এখান থেকে। এখান থেকে বেশি গুরুত্বপূর্ণ যে টপিক গুলো আছে, দেখেন বাংলাদেশের স্যাটেলাইট, এটা নাম পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে, এটা আমরা একটু জানবো। সি মিউজিক, এটা নতুন, এটা থেকে কোয়েশ্চেন আসতে পারে। তারপর দেখেন বিখ্যাত ব্যক্তি যারা আছেন, শেরে বাংলা, শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, ডক্টর মোহাম্মদ ইউনূস, লালন ফকির, অমর্ত্য সেন, জামাল নজরুল ইসলাম, ওনারা এবার খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে 2 থেকে 3টা কোয়েশ্চেন চলে আসতে পারে। তারপর দেখেন গুরুত্বপূর্ণ স্থাপত্য ভাস্কর্য, এটার মাঝে থাকবে হলো জুলাই অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ স্থাপত্য ভাস্কর্য, এখান থেকে একটা বা দুইটা কোয়েশ্চেন আসতে পারে ইনশাল্লাহ। জাতীয় স্মৃতিসৌধ শহীদ মিনার সম্পর্কে আমরা একটু জেনে যাব। তারপরে দেখেন স্বাধীনতার পদক, বাংলা একাডেমি পুরস্কার ও একুশে পদক, এটা আবার গুরুত্বপূর্ণ, আলোচিত সমালোচিত, এটা থেকে একটা কোয়েশ্চেন আসতে পারে। কম গুরুত্বপূর্ণ আছে জয়নাল আবেদিন, কামরুল হাসান, এস এম সুলতান, রাষ্ট্রের পাঁচটি স্তম্ভ, বাংলা পিডিআই, এশিয়াটিক সোসাইটি, বাস হাউস, সাম্প্রতিক বিখ্যাত চলচ্চিত্র স্থাপনা বই, সাম্প্রতিক বলতে জুলাই অভ্যুত্থান সম্পর্কিত, তারপরে বাংলাদেশের জাদুঘর সমূহ, বাউল সঙ্গীত আমরা একটু জেনে যাব। তারপর দেখেন সাম্প্রতিক কি কি পড়তে হবে, এটা নিয়ে অনেকের আগ্রহ যে কি কি পড়তে হবে। আমি গত 5ই আগস্টের পরবর্তী সময় পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে একটু অনেক পর্যালোচনা করে এই টপিক গুলো আমি বের করেছি। হয়তোবা আপনাদের জানা মতো আরো অনেক টপিক থাকতে পারে, তবে আমি বলবো যে এই টপিক গুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখে নেবেন। আর আপনাদের যদি মনে হয় যে না আরো পড়া উচিত, তাহলে আপনারা অন্য কারো সাজেশন ভিত্তিক আপনারা পড়তে পারেন। তো দেখেন এখান থেকে কি কি আমরা দেখবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ রাষ্ট্র সংস্কারের 10টি কমিশন থেকে আপনারা 2 থেকে 3টা কোয়েশ্চেন পাবে সরাসরি। তো এখানে কি দেখেন, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের ওই যে 9টা টপিক আছে ওই টপিকে যুক্ত হবে, যেটা যে টপিকের সাথে যায়। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আমরা জানবো, তার সম্পর্কে আবার কোয়েশ্চেন আসবে মাস্ট। দেখেন ওনারা যে 30 তত্ত্ব, গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণ পুরস্কার, কি কি পুরস্কার উনি পেয়েছেন, সামাজিক ব্যবসা সম্পর্কে জানবো, ওনার ক্রীড়া ক্ষেত্রে ইউনূস, হ্যাঁ, তারপর ওনার রচিত গ্রন্থ, উপাধি, জাতিসংঘ ইউনূস, ঠিক আছে, ইত্যাদি আমরা জানবো। তারপরে দেখুন জুলাই গণঅভ্যুত্থান, এখান থেকে কোয়েশ্চেন মাত্র আসবে 2-3টা। দেখেন তারিখ ভিত্তিক বিবরণ, কোন তারিখে কি হয়েছে, শহীদদের সংখ্যা, আলোচিত কিওয়ার্ড, জুলাই স্মৃতি ফাউন্ডেশন, আন্তর্জাতিক অপরাধ আদালত, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর, Echoes of Revolution, Charity of Concern, the Trump, the Art of Trump, Fact Finding Mission, July স্মৃতি জাদুঘর, স্মৃতিস্তম্ভ, স্মৃতিভবন, চিত্রকলা ইত্যাদি সম্পর্কে আমরা একটু জানবো। তারপর দেখেন সাংবিধানিক অন্যান্য গুরুত্বপূর্ণ পদের পদস্থ কর্মকর্তা বৃন্দ যারা সাম্প্রতিক পরিবর্তিত, ওনাদের সম্পর্কে একটু চোখ বুলিয়ে যাব। আলোচিত প্রতিষ্ঠানের যে নামগুলো পরিবর্তন হয়েছে, আমরা যে গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠানের নাম সম্পর্কে আমরা জেনে যাব। পঞ্চদশ সংশোধনীতে যে পরিবর্তন করা ছিল ওইগুলোকে অবৈধ ঘোষণা করা হয়েছে এবং কোন কোন গুলোকে অবৈধ ঘোষণা করা হয়েছে ওগুলো সম্পর্কে আমরা একটু জেনে যাব। তারপরে সাম্প্রতিক সময় ফেনী এলাকায় হ্যাঁ ডুম্বুর বাঁধের ফলে যে আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছে, বিশাল বন্যা হয়েছে, এ সম্পর্কে জানবো। ভারতের সাথে বাংলাদেশের যে বাঁধগুলো আছে, যে ভারত যে বাঁধগুলো দিয়েছে বাংলাদেশের যে নদীগুলোর উপরে, সেগুলো সম্পর্কে আমরা একটু জানবো। তারপরে জেনজি এবং জুমার্স, এই বাঁধের সাথে আবার তিস্তা বাঁধও জড়িত হবে, মনে রাখবেন। তারপরে জেনজি বা জুমার সম্পর্কে জানবো, জেনজিরা কি, তাদের বৈশিষ্ট্য কি, তারা কত সালে কত সালে জেনজি, এবং পরবর্তী সময় যে জেনারেশন গুলো আছে জেনারেশন গুলো সম্পর্কে আমরা একটু জানবো। যমুনা রেল সেতু, এটা আবার গুরুত্বপূর্ণ, গত সপ্তাহে এটার কি হয়েছে, চালু হয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, হেলাল হাফিজ, কে এম শফিউল্লাহ, জাকারিয়া পিন্টু সম্পর্কে জানবো। এর মাঝে কাজী নজরুল এবং হেলাল হাফিজ খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখেন বেগম রোকেয়া ইউনেস্কোর স্বীকৃতি, এটা আমরা বেগম রোকেয়া সম্পর্কে জানতে হবে। জাতীয় বাজেট 24 পরে গুরুত্বপূর্ণ, অর্থনৈতিক সমীক্ষা 24 গুরুত্বপূর্ণ, জনশক্তি রপ্তানি ও রেমিটেন্স গুরুত্বপূর্ণ, দেশভিত্তিক আমদানি রপ্তানি একটু জেনে যাবো, সার্বজনীন পেনশনও গুরুত্বপূর্ণ। তারপর দেখেন ব্লু ইকোনমি, এটা সবসময় গুরুত্বপূর্ণ, এলডিসি এবং বাংলাদেশ, এটাও এবার গুরুত্বপূর্ণ। তারপর দেখেন আদমশুমারি 2022, দারিদ্র মানচিত্র 2022 একটু জেনে যাবো। স্বাধীনতা 21 এবং বাংলা একাডেমি পদক, যেটা আগে বলেছি, এটা এবার থেকে একটা কোয়েশ্চেন আসবে। দুর্নীতি এবং বাংলাদেশ, দুর্নীতি সম্পর্কে যে শ্বেতপত্র প্রকাশিত হয়েছে এ সম্পর্কিত তথ্য আমরা জেনে যাব, ঠিক আছে। এবং দুর্নীতি নিয়ে যা কারা ইয়ে করতেছে, মানে আপনার হলো কোন সংস্থা তদন্ত করতেছে এটা আমরা জানবো, এবং কোন কোন দেশে দুর্নীতি করার যে টাকা কোন কোন দেশে পাচার করা হয়েছে এই সম্পর্কে আমরা একটু জানবো। তারপর দেখেন স্টারলিংক ও বাংলাদেশ, এটা নিয়ে আলোচনা আছে, এটা হ্যাঁ ইলন মাস্কের স্টারলিংক এবং বাংলাদেশ সম্পর্কে এটা আমরা একটু পড়বো। তারপর দেখেন হাসিনা ও ফ্যাসিবাদ সম্পর্কে দেখবো, সেন্ট মার্টিন তার সুরক্ষা, সেন্ট মার্টিন সম্পর্কে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে কারণ এটা নিয়ে আবার অনেক আলোচনা সমালোচনা হয়েছে। আবু সাইদ সম্পর্কে খুব ভালোভাবে জানবো, শহীদ ওয়াসিম সম্পর্কে জানবো, তাদের নামে যে স্থাপত্য হ্যাঁ, তাদের নামে যে বিভিন্ন যে প্রোগ্রাম গুলো হয়েছে, বিভিন্ন চিত্রকর্ম বা কোনো কবিতা বই যদি থাকে সেটা আমরা জানবো, ঠিক আছে। তো এই ছিল বাংলাদেশ বিষয়াবলীর যে টোটাল সাজেশন। এই সাজেশনটা যদি আমরা এ টু জেড যদি ফলো করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা খুব ভালো একটি নাম্বার পাবো আশা করি। তো সেই 47তম বিসিএস কে সামনে রেখে আমার সাজেশনটি দেওয়ার পর পরিবর্তিত পরিস্থিতিতে 47 বিসিএস পরীক্ষার দেওয়ার থেকে 2 মাস আগে আমি একদম শর্টকাট একটা সাজেশন আপনাদের সামনে নিয়ে আসবো। এই সাজেশনটা আপনারা আপাতত পড়তে থাকেন আর ওটার অপেক্ষায় থাকেন পরিবর্তিত পরিস্থিতি সাজেশনের। তাহলে আপনাদের সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং আপনাদের যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।